নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আমরা খবর করি, হ্যাঁ, কিন্তু এই খবর করতে করতে না আমরাও যেন কেমন একটু ক্লান্ত হয়ে পড়ছি। হ্যাঁ, এত বছর ধরে সাংবাদিকতা করছি, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে এখন না খবরে সব কিছু যেন কেমন একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ব্যবসা সংক্রান্ত খবর বলুন, কোনো নেশা সংক্রান্ত খবর বলুন, যেগুলো ছিল না সেগুলো কিন্তু ঘুরে ঘুরে আসছে, সেই খবর সেই খবর। আর এই যে একই খবর দেখাতে না সত্যি আমাদেরও ভালো লাগছে না, কারণ আমরাও চাই আমাদের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ সুন্দরভাবে গড়ে উঠুক, সুন্দর খবর যেন আমরা আপনাদের সামনে রোজ পরিবেশন করতে পারি। কিন্তু না, হচ্ছে না, কারণ খবর আসছে, আর সেই খবর আসলে আপনাদের সামনে তো তুলে ধরাই আমাদের কর্তব্য। সেই কর্তব্যের মধ্যে দাঁড়িয়ে না আজ আবারও খবর করতে এসেছি, এবং সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলছি ব্যবসা নিয়ে কিছু খবর। হ্যাঁ, ব্যবসা, এটাকে আপনাদের বলেছি যে সৎ পথে যদি আপনি ইনকাম করেন তাহলে তো আপনার ইনকাম ট্যাক্সের অফিসার যাবার ভয় নেই। তাহলে সত্যি এখন কি মানুষ সৎ পথে ব্যবসা করতে চাচ্ছে না? চাচ্ছে তো। অনেক মানুষ আছে যারা সৎ পথে ব্যবসা করে বুক ফুলিয়ে বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কিছু কিন্তু কিছু ব্যবসাদার, তাদের জন্য কিন্তু একটা বদনামের সৃষ্টি হয়ে যাচ্ছে। তাদের জন্য কিন্তু ইনকাম ট্যাক্স আসছে, তাদের জন্য কিন্তু আরও নানান রকম সংস্থা আসছে যারা এই সব নিয়ে বিশ্লেষণ করছে। আমরা দেখেছি কিছুদিন আগে বা এই মুহূর্তে যে জলপাইগুড়িতে না নেশার দ্রব্য নিয়ে একটা কারবার চলছে, আর পুলিশ পুলিশ তার কাজ করছে, যে কাজ দেখে কিন্তু সেই এলাকার বাসিন্দারা, আসক্ত ছেলের মায়েরা, যেসব পুত্ররা নেশায় আসক্ত হয়ে রয়েছে, মায়েদের কথা শুনছে না, সেই সব মায়েরাও কিন্তু খুশি প্রকাশ করেছে পুলিশের ওপর, পুলিশের কাজের ওপর। পুলিশ চাইলে, প্রশাসন চাইলে কি না পারে, এটা সত্যি কথা, আপনাদের বলতে বাধ্য হচ্ছি। পুলিশ প্রশাসন চাইলে সব পারে, এবং সেটাও পুলিশ প্রশাসন দেখিয়ে দিচ্ছে করে। এতদিন কিন্তু আমরা শুনেছি, আপনারা হয়তো ভাবছেন কি শুনেছি, আমরা শুনেছি গরু পাচার। যে গরু পাচার নিয়ে অনেক খবর বেরিয়েছে, অনেক খবর হয়েছে। এই মুহূর্তে আপনাদের যেটা বলবো না, সেটা হচ্ছে গরুর সাথে সাথে মহিষ পাচার। হ্যাঁ, বিহার থেকে ট্রাকে করে নিয়ে আসা হচ্ছিল মহিষ। কোথায় যাচ্ছিল? আসাম। মহিষ, গরুর পর এবার মহিষ, সেটাও ছাড়া পেল না, পাচার হচ্ছিল।
ফুলবাড়ি সংলগ্ন এলাকায় এসে না সেই মহিষের গাড়ি কিন্তু আটক করে পুলিশ, উদ্ধার করে বারোটি মহিষকে, সাথে গ্রেপ্তার করে দুই পাচারকারী, যাদের জলপাইগুড়ি আদালতে তোলা হবে। হ্যাঁ, তাহলে এইভাবে ব্যবসা করে লাভটা কি? হ্যাঁ, আমার যদি নিজের ব্যবসা করতে নিজেরই অসুবিধা হয়, নিজেকেই ধরা পড়তে হয়, একটু সুষ্ঠুভাবে কি করা যায় না? পুলিশ কিন্তু ছাড়বে না আপনি যদি অবৈধভাবে কোনো কাজ করেন, প্রশাসন কিন্তু ছাড়বে না যদি আপনি অবৈধভাবে কাজ করেন। হ্যাঁ, কাজেই আমাকে বলতে হচ্ছে, বারবার বলতে হচ্ছে, যে কোনো ব্যবসা, আমি মহিষ পাচারের কথা বলতে এসেছিলাম, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমাকে এটাও বলতে হচ্ছে, যে কোনো ব্যবসা করতে সুষ্ঠুভাবে ব্যবসা করুন, যাতে এই ভয় নিয়ে ব্যবসা না করতে হয়। এবং আবারও বলছি, এই মহিষ পাচার যেটা আজকে আমরা দেখাচ্ছি, সত্যি আমরা ভাবতে পারিনি যে গরুর পরে আবারও মহিষ পাচার এসে যাবে। আর সেটা ধরা পড়ল জলপাইগুড়ি থেকে একটু দূরে ফুলবাড়ি অঞ্চলে। বারোটি মহিষ সহ ট্রাক আটক করল পুলিশ এবং দুজন ব্যক্তিকে যারা এই মহিষ পাচারে যুক্ত।
এগুলা কি?
এই দুটা তো।
এই মুখ না।